আজ হঠাৎ করেই দেশের জুয়েলারি খাতে চরম অস্থিরতা দেখা দিয়েছে। ঢাকাসহ সারা দেশের সব সোনার দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত এসেছে এক শীর্ষ জুয়েলারি নেতাকে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে। সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সহসভাপতি পদে থাকা এক নেতাকে হয়রানি করে গ্রেফতার করা হয়েছে, যা তারা মেনে নিতে পারছেন না। তার নিঃশর্ত মুক্তির দাবি করে তারা জানিয়েছেন, যতদিন না তিনি মুক্তি পাচ্ছেন ততদিন দেশের কোনো সোনার দোকান খোলা হবে না। সংগঠনের কেন্দ্রীয় নেতারা এই গ্রেপ্তারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, এটি শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং পুরো জুয়েলারি খাতকেই অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এমন পরিস্থিতিতে সোনার বাজারে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে আসন্ন বিয়ের মৌসুমে এই ঘোষণা সাধারণ মানুষের ভোগান্তি বাড়তে পারে।